আর যাইতাই মানি আর না মানি, এই দুর্বলতা আমি মানতে পারি না। তার কারণ হলো আমার ক্ষমতা সব থেকে বেশি। আমার মুসলমান ভাইরা, আমরা সেই মানুষ, আমরা শীতেও যেরকম আবার গরমেও সেই রকম। সুতরাং আমাদের সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে, কারণ আল্লাহ পাক বলেছেন, ফাবি আইয়্যি আলা রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা কোন নিয়ামত অস্বীকার করবে? যদি সারা বছর গরম থাকতো তাহলে তোমাদের সমস্যা হতো, সারা বছর যদি শীত থাকতো তোমার সমস্যা হতো। আমার মুসলমান ভাইরা, একজন মানুষ যখন অসুস্থ হয়, তার একটু অক্সিজেনের প্রয়োজন, যদি 1 ঘন্টা অক্সিজেন দিতে হয়, আপনি হাসপাতালে যায় দেখেন, যখন অক্সিজেন লাগবে তখন থেকে আপনার মিনিট দেখা শুরু হয়ে যায় যে 1 ঘন্টা অতিক্রম হলেই 10,000 কি 20,000 50,000 টাকা দিতে হবে অক্সিজেনের জন্য। জীবনে কি কোনোদিন সুস্থ থাকা অবস্থায় আমরা এরকম করে ঘড়ি দেখেছি যে আমার এই যে আজকে রাত দিন 24 ঘন্টার মধ্যে আমার 23 ঘন্টা বা 24 ঘন্টা অতিক্রম করে দিলাম, আল্লাহ পাকের এই নিয়ামত, এই অক্সিজেন আমি গ্রহণ করলাম, আল্লাহর কাছে কোনো এই অক্সিজেনের আপনার টাকা আল্লাহর কাছে পরিশোধ করার প্রয়োজন হয় নাই। কিন্তু 1 ঘন্টার জন্য হাসপাতালে গেলে আপনাকে 10,000 20,000 50,000 টাকা দেওয়া লাগে। সারা জীবন অক্সিজেন গ্রহণ করলাম, কোনোদিন একবার হিসাব করে দেখলাম না আল্লাহকে কয়দিন আমরা টাকা দিয়েছি। আমার মুসলমান ভাইরা, সুতরাং সেই মহান আল্লাহ পাকের অশেষ রহমত যে আমাদের এই জান্নাতে বাগানে বসার মতো সুযোগ করে দিয়েছেন, এই জন্য আবারও শুকরিয়া সকলে করে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা আমার, রাত দীর্ঘায়িত করা হবে না, যেহেতু অনেক সময় আপনারা এখানে বসে আছেন, অল্প সময়ের ভিতরে ধৈর্যের মধ্য দিয়ে ইনশাআল্লাহ মাহফিল শেষ হবে। এই সময় পর্যন্ত আমরা এখানে থাকবো না চলে যাব? আছেন? কারা কারা আছেন একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। আছেন? ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি কবুল করে অবশ্যই এই সময়টুকুনের জন্য আমরা এখানে বসেছি। যত সময় এই জান্নাতের মাহফিলে থাকবো, এই কোরআনের মাহফিলে যখন আমরা থাকবো, আমরা আল্লাহর খাস রহমত এই বাগানের মধ্যে পাবো। যেরকম সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতের বাগান। সুতরাং যত সময় এর মধ্যে আছি আমরা তত সময় পর্যন্ত আল্লাহর খাস রহমত পাইতে থাকবো। একবার যদি জবান থেকে সুবহানাল্লাহ বাহির হয়, একবার সুবহানাল্লাহ বলার জন্য আসমান থেকে জমিনের মধ্যে যতটা ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাকে আল্লাহ পাক নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং যত সময় এখানে আসি আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবো, এর বিনিময়ে আসমান এবং জমিনের মধ্যে ফাঁকা জায়গা আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দেবে, নেক দ্বারা ভরপুর করে দেবে। সুতরাং এখানে যত সময় থাকবো, মা বাবা যার কবরে আছে আল্লাহ পাক এর বদৌলতে কবরের আযাবকে আল্লাহ পাক নাজাত দেবে। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং আমরা অল্প সময়ে যদি হয় এখানে বসবো ভাই, ধৈর্যের।
ধৈর্যের আপনার ব্যাঘাত ঘটানো হবে না, ধৈর্যের মধ্যে দিয়ে মাহফিল শেষ হবে। যেহেতু আপনাদের মাঝে আমি অযোগ্য একজন মানুষ, ইলম কালাম নাই বললেই চলে। আল্লাহ পাক সামান্য সময়ের জন্য আপনাদের সামনে বসানোর সুযোগ যে মহান আল্লাহ পাক করে দিয়েছেন, সেই মহান মালিকের দরবারে আরেকটা প্রার্থনা আল্লাহর কাছে করি, এই কথাগুলো আমার জবান থেকে বাহির করুক, যেই কথাগুলো নিজে আমল করতে পারে আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দেন, সকলে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, যেই মসজিদের উন্নতির জন্য আমরা বসেছি, ওয়াজ যাই হোক, আমাদের লক্ষ্য একটা, সেটা হলো মসজিদের উন্নতির লক্ষ্যে, উন্নতি কল্পে। এখানে লেখাই আছে সর্বপ্রথম জালসা পরে, আগে উন্নতি কল্পে আমরা বসেছি। কিসের জন্য? মসজিদে আল্লাহর ঘরের উন্নতির জন্য আমরা বসেছি। আল্লাহর নবী বলেন, যেই মানুষটা দুনিয়ার জমিনে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহর নবী বলেছেন আল্লাহ পাক তার জন্য জান্নাতের মধ্যে ওই রকম একটা ঘর জান্নাতে দান করবে। যেরকম সুবহানাল্লাহ। এটা কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়? তাহলে আল্লাহর নবী বলেছেন তার জন্য জান্নাতে এরকম একটা ঘর আল্লাহ পাক তৈরি করে দেবে। আমরা এই ঘরের জন্য একটা টাকাও যদি হয় আমরা ঘরের জন্য দেব। আমি দেখলাম ইনশাআল্লাহ আপনারা অনেক দান করেছেন, আরো করবেন, আগামীতেও করবেন, যাতে আপনাদের এই দানের বদৌলতে আপনার মহল্লায়, আপনার গ্রামে এই আল্লাহর ঘরটা প্রতিষ্ঠিত হতে পারে, সবার ঘর থেকে আলাদা। এই ঘরে আমরা সকলেই আসবো, ঘরে নামাজ আদায় করবো। মসজিদ যত সুন্দরী হোক, যদি মসজিদে মুসল্লি না থাকে, মসজিদ যতই সাজান, এই সাজানোর চার পয়সার দাম নেই। সম্মানিত ভাইয়েরা আমার, যেহেতু মসজিদের উন্নতির জন্য আমরা বসেছি, মসজিদ নেই, এই সর্বপ্রথম আল্লাহ পাক কাবা নির্মাণ করলেন, যার নাম বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ কেমনে দুনিয়ার থেকে ধ্বংস একটা পরিকল্পনা করেছিলেন বাদশাহ আব্রাহা, আপনারা সকলেই জানেন বাদশাহ আব্রাহা। যাই হোক, ইতিহাস সামান্য একটু ওখান থেকে টানবো। এর আগে আমরা এখানে বসেছি, আল্লাহ পাক এই দুনিয়ার জমিন আমাকে আপনাকে চিরদিনের জন্য এই দুনিয়াতে রাখবে না। এই জন্য বলা হয়েছে, এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিকই রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। মোহগুমে যেদিন আমার বুঝিবে দুই চোখ, পাড়াপড়শি প্রতিবেশী পাবে কিছু শোক, পাবে কিছু শোক। আমি যে এই পৃথিবীর লোক, ভুলে যাবে সবই, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। চন্দ্র সূর্য গ্রহ তারা, আকাশ বাতাস জল, যেমন আছে তেমনি সবই রবে অবিকল, রবে অবিকল। আমি তো আর থাকবো না আর জনপূর্ণ ভবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবীতে আমি আপনি থাকবো না। সুতরাং অল্প সময়, যদিও অযোগ্য মানুষ আপনাদের মাঝে বসেছি, 50, 60, 1 লক্ষ টাকার বক্তা নাও, এটা দাবিও করি না। যদিও অযোগ্য মানুষ আপনাদের কাছে বসেছি, ইনশাল্লাহ আপনাদের অন্তরের খোরাক যে জন্য আপনারা বসে আছেন, যে কুমিল্লা থেকে বক্তা আসছে তার মুখের দু চারটি কথা শুনবো, তো আমিও ইনশাল্লাহ আশা করি এসেছি আপনাদের মাঝে দু চারটি কথা বলার জন্য। তো আল্লাহ পাক সেই কথাগুলোই আপনাদের মাঝে বলার জন্য সাহস করেছে, আল্লাহ যদি বলায়, জোরে কানা আমিন। সম্মানিত ভাইরা আমার, আপনাদের মনের খোরাক দিয়েই ইনশাল্লাহ এখান থেকে যাব। যদিও ছোট মানুষ মনে করতেছেন হুজুর কি বা ওয়াজ করবে, 60,000 টাকা 50,000 টাকার বক্তা হইলে নয় কিছু নিয়ে বাড়িতে যেতে পারতাম, এই হুজুরের দামই কম, তাহলে আবার এবার দিবেই বা কি আর নিয়ে বাড়িতে যাবোই বা। যেরকম কথা ঠিক কিনা? যদি বক্তা শুনতো যে এখানে 1 লক্ষ টাকার বক্তা আসতেছে, বক্তার নাম কি, কোনো দরকার নেই 1 লক্ষ, কি বলবে? বলে 1 লক্ষ টাকার বক্তা কোথায়? রাজমান চরপাড়া, 1 লক্ষ টাকার বক্তা আসছে। দেখবেন যে আপনার ভলেন্টিয়ার যে লোকগুলোর দরকার হয়, এখানে তার 3 ভাগের 1 ভাগও নাই, আছে? ভলেন্টিয়ার লাগতো। আর এই ভলেন্টিয়ার দেওয়ার জন্য দেখতেন আপনার মানুষের অভাব পড়তো না। আমার মুসলমান ভাইয়েরা, যদি অযোগ্য মানুষ আপনাদের মাঝে এসেছি, ইনশাল্লাহ মনের খোরাক দিয়ে এখান থেকে যাব। একটু দোয়া আমার জন্য করবেন, আল্লাহ পাক যেন আপনাদের মনের খোরাক দিয়ে যাতে এখান থেকে যেতে পারি, আল্লাহ পাক কবুল করেন, জোরে বলে আমিন। আমার মুসলমান ভাইয়েরা, এই দুনিয়ার জমিন আমি আপনি চিরস্থায়ী না, এই দুনিয়ার জমিন ছাড়তে হবে, এই দুনিয়ার জমিন আমাকে আপনাকে ছেড়ে চলে যেতে হবে। সুতরাং এই দুনিয়ার পরে যেই জগৎ আছে যেখানে আমরা চলে যাব, ওর জন্য প্রস্তুতি নিতে হবে। এর কারণ হলো যখন মাঠের মধ্যে আপনার প্লেয়ার যখন বল যখন খেলা শুরু করবে, এই খেলা শুরু করার আগে আপনি দেখবেন তারা আগে ইউনিফর্ম পরবে, তার পোশাক আগে পরবে, এরপরে কুচকাওয়াজ করবে, তারা একটু ব্যায়াম করবে, এরপরে খেলা শুরু করবে। আমার মুসলমান ভাইয়েরা, একজন প্লেয়ার আপনার যখন খেলা শুরু করবে, সর্বপ্রথম আপনার এসেই সরাসরি আপনার টাই প্যান্ট পরে রয়েছে, এসেই কখনো মাঠের মধ্যে যেতে পারে না। খেলার জন্য তাকে আগে তৈরি হতে হবে, ইউনিফর্ম তাকে পরতে হবে, খেলার ড্রেসটা আগে তাকে পরতে হবে, এরপর তাকে মাঠের মধ্যে যেতে হবে, কুচকাওয়াজ করতে হবে, এরপর আপনার খেলা শুরু করতে হবে। আমার মুসলমান ভাইরা, একটু চিন্তা করতে হবে। আল্লাহ বললেন, তোমাকে আমি তৈরি করেছি দুনিয়ার জমিনে অতিশয় দুর্বল করে, তুমি নিজেকে যতই বড় দাবি করো, শক্তি পালন দাবি করো না কেন, আমি আল্লাহর ক্ষমতার কাছে তোমার ক্ষমতার কোনো মূল্য নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, সামান্য খেলার জন্য যদি একটু বিবেককে প্রশ্ন লাগায় দেখেন, আমরা এই দুনিয়ার জমিনে এসেছি, এই দুনিয়ার জমিন থেকে আমরা যখন পরকালে পাড়ি জমিয়ে দেব, ও মুসলমান ভাইরা, ওই এমন একটা দরিয়ার মধ্যে, কবরের মধ্যে আমাকে আপনাকে রেখে দেবে। যতই আপনজন হোক না কেন, চোখটা বন্ধ করে দেখবেন কেউ আর আপনার আপন নয়, সব মানুষগুলো আপনার বিপরীতে চলে গেছে। আপনার সন্তান আপনার বিরুদ্ধে চলে যাবে। তার বাস্তব প্রমাণ হলো করোনার মধ্যে আপন বাবাও যদি মারা গেছে, আপন সন্তান তার জানাজায় দাঁড়ায় নাই, এমন রিপোর্ট আপনার এই বাংলার জমিনে আছে। জোরে কোন কথা ঠিক কিনা? শুধু বাংলায় নয়, তথাকথিত সারা বিশ্বের মধ্যে করোনায় আক্রান্ত হয়ে যত মানুষ পৃথিবীর জমিন ছেড়ে চলে গেছে, আপনার অধিকাংশ মানুষের আপনার জানাজায় বেশি মানুষ হয় নাই। দু চারজন সমাজসেবক দায়িত্ব যারা গ্রহণ করেছিলেন, এই মানুষগুলোই তাদের জানাজা করে তাদেরকে দাফন করে দিয়েছে। দুনিয়ার জমিনে যদি এমন হয়, পরকাল আমার আপনার জন্য কত ভয়ানক, কত কঠিন। ওই দিন মানুষগুলো হাউমাউ করবে, ওইগুলো মানুষগুলোর জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে যাবে। শুধু তাই না, সূর্য মাথার উপর আসবে, বারো মুখ দিয়ে তাপ দেবে, মানুষগুলো বড়ই পিপাসিত হয়ে যাবে। আমার মুসলমান ভাইয়েরা, ওই দিন মানুষগুলো এক ফোঁটা পানি পাওয়ার জন্য পাগল হয়ে থাকবে। হাসরের ময়দানে মানুষগুলো পানি পাওয়ার জন্য পাগল হয়ে থাকবে। ওই সময় দেখা যাবে আকাশের মধ্যে এক গুচ্ছ মেঘ, এই মেঘগুলো দেখে তাদের কলিজার মধ্যে একটু শান্তি লাগবে যে এত দুঃসময়, কঠিন সময়ের মধ্যে আপনার জ্যৈষ্ঠ মাসে যখন আপনি ক্ষেত খামারে কাজ করবেন, যখন পানির পিপাসা লাগবে, গায়ে শক্তি আছে কিন্তু এই শক্তি আর কোনো কাজে লাগে না। আমার মুসলমান ভাইয়েরা, ওই দিন মানুষগুলো আকাশে যখন মেঘ দেখতে পাইবে, এই মানুষগুলো তখন একটু স্বস্তি পাবে, মেঘ দেখবে, এখান থেকে বৃষ্টি আসবে, এই পানিগুলো তারা পান করে হৃদয়টা শীতল করে নেবে। কিন্তু হঠাৎ করে দেখা যাবে ওই বৃষ্টির থেকে, মেঘ থেকে বৃষ্টির পানি পড়বে না, ওখান থেকে গরম রক্ত পড়বে, গরম পুঁজ ওখানে পড়তে থাকবে। আমার মুসলমান ভাইরা, মানুষগুলো এত পাগল হবে। আপনি বিগত দিনে একটু ফিরে যান, যখন সাভারের মধ্যে রানা প্লাজা, এই কোম্পানির যেই আপনার বিল্ডিংটা আপনার মাটির নিচে যখন দেবে গিয়েছিল, গেড়ে গিয়েছিল, কয়েকটা রুম মাটির নিচে চলে গিয়েছিল, 19 দিন পরেও একজন মহিলা মানুষ বের হয়েছিল জীবিত। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? মনে আছে? তাহলে ওখান থেকে অনেক জীবিত মানুষ তোলা হলো, যারা একটু সুস্থ হলো তারা বললেন যে নিজের শরীর তারা নিজেরাই কামড়াইছে, নিজের পিশাব তারা নিজেরা পান করেছে, এত পিপাসিত দুনিয়ায় যদি এরকম হয় তাহলে হাসরের ময়দান কেমন হবে একটু কেউ কল্পনা করি কোনোদিন? আমার মুসলমান ভাইরা, ওই মানুষগুলো পাগলের মতো পানি পাওয়ার জন্য পাগল হবে। আজকে মনে হচ্ছে যে এটা হুজুর, সব হুজুরেরই বলে। আমার মুসলমান ভাইরা, এই জন্য বলা হয় পানির অপর নাম জীবন। ওই দিনও তাই, ওই দিন মানুষগুলো পানি পাওয়ার জন্য পাগল হয়ে যাবে। আপনার গরম রক্ত যখন পড়বে, গরম পুঁজ যখন পড়বে, মানুষগুলো এত পিপাসিত হবে, ওই পানি পিপাসার তাড়নায় গরম রক্তগুলো পান করবে। পান করার সঙ্গে সঙ্গে তার নাড়ি ভুঁড়ি ভিতরে যা আছে এইগুলো আপনার পায়খানার রাস্তা দিয়ে বাহির হয়ে যাবে। মানুষগুলো আতঙ্কিত হয়ে যাবে, সর্বনাশ, আমার নাড়ি ভুঁড়ি কেমনে কোন সময় বাহির হইল। মানুষগুলো ভয়ে থরথর করে কাঁপবে, হাসরের ময়দানে তারা দৌড়াতে থাকবে। আমার মুসলমান ভাইয়ের এই পরিণতি, আমরা মুসলমান আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন ওই কঠিন দিনে এই কঠিন বিপদের সম্মুখীন না করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আমাদের চাওয়া, আল্লাহ ওই কঠিন দিনে দয়া করে তোমার খাস গোলাম হিসেবে কবুল করে নিও। সম্মানিত ভাইরা, এই বিপদের দিন আমাদের সম্মুখে আছে, সুতরাং ওই বিপদ দিন আসার আগে আমাকে আপনাকে দুনিয়ার জমিনে প্লেয়ার যেরকম করে ইউনিফর্ম পরে কুচকাওয়াজ করে, আমাকে আপনাকেও পরকালের জন্য ওই রকম তৈরি হতে হবে। এই রকম তৈরি কেমনে হব? প্লেয়ার নয়, তার ইউনিফর্ম ড্রেস পরেছে, পোশাক পরেছে, আর দুনিয়ার জমিনে আমরা পরকালের জন্য কেমনে প্রস্তুতি গ্রহণ করব? আল্লাহ পাক 1500 বছর আগে আমার আপনার নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করে দিয়েছেন। একজন মানুষ পথ চিনে না, এই মানুষগুলোকে পথের সন্ধান দিয়েছে কোরআন। আল্লাহ পাক বললেন, এই কোরআনই তোমার জীবনকে পরিচালনা করবে, আর এই কোরআন যার উপরে দিয়েছি এই নবীর অনুসরণে তোমার নাজাত।
নাজাতের একমাত্র পথ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বললেন, হে মানুষ, তামাম পৃথিবীর মানুষগুলোকে আল্লাহ পাক জানাচ্ছেন যে তোমাদের জন্য তোমাদের মাঝে যে রসুল প্রেরণ করেছে, এই রসুলের মধ্যে আমি আল্লাহ পাক উত্তম আদর্শ দিয়ে, উত্তম চরিত্র, উত্তম আদর্শ এই নবীর মধ্যে আমি আল্লাহ তোমাদের জন্য দিয়েছি। সুতরাং এই নবীর অনুসরণ অনুকরণ যদি তুমি করো, কারণ এই নবী কোরআনের ঊর্ধ্বে নয়, কোরআন নবী কোরআন দিয়ে জীবন সাজাইছে। আমার মুসলমান ভাইরা, সুতরাং এই নবীর আদর্শগুলো আমার আপনার মধ্যে যদি তৈরি করতে পারি, এটাই হলো পরকালের ইউনিফর্ম, পরকালের ড্রেস। এই ড্রেসটা যদি আমরা দুনিয়ার জমিনে পরতে পারি, নবীর আদর্শ, এই আদর্শ দিয়েই পরকালের নাজাতের ব্যবস্থা আল্লাহ পাক করবে। আল্লাহ বললেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বললেন, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদের প্রতি অনুগ্রহ করেছি। এই অনুগ্রহটাই হলো তোমাদের মাঝে এমন একটা মানুষ আমি আল্লাহ পাক মনোনীত করেছি, নির্বাচিত করেছি, তোমাদের ভালোবাসি বলে, তোমাদের উপরে দয়া আছে বলে তোমাদের জন্য। রহমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম পৃথিবীর জন্য আমি আল্লাহ এই নবীকে রহমত স্বরূপ দুনিয়াতে দিয়েছি। সুতরাং তুমি অভদ্র, ভদ্র কেমন করে হবে? তুমি নবীর আদর্শের মধ্যে আসো। তোমার জ্ঞান নাই, শরীয়তের জ্ঞান নাই, দ্বীনের জ্ঞান নাই, নবীর আদর্শকে ধরো। আল্লাহ নবী বললেন, দুটো জিনিস তোমরা আঁকড়ে ধরো, কিতাবুল্লাহ আর সুন্নতে রাসূল, তোমরা সঠিক পথের উপরে থাকবে। আমার মুসলমান ভাইরা, জীবন সাজানোর জন্য আল্লাহর নবী আমার আপনার জন্য যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, নবী কখনোই কোরআনের ঊর্ধ্বে নয়, নবীর আদর্শের মধ্যেই গোটা কোরআন আছে। জোরে কোন মারহাবা। আমার বাবারে, এই কোরআন আমরা বুঝি না, এই কোরআন কি বলে, কোরআনের কি আদেশ নিষেধ আমরা জানি না। আমরা মুসলমান কখনোই কোরআনকে অনুধাবন করি না, শুধু কোরআন সকালবেলায় পড়ি আর এগালে ওগালে আমরা জমায়া দিয়া আবার কাপড় দিয়ে জড়াইয়া তাকের উপরে রেখে দেই। অথচ এই কোরআনকে যারা রিসার্চ করেছে কিছু পাওয়ার জন্য, এই কোরআন থেকে তারা কোনোদিন মাহরুম হয় নাই, কিছু না কিছু তারা এই কোরআন থেকে নতুন আবিষ্কার পেয়েছে। আর আমরা মুসলমান শুধু পেলাম একজনের আপনার গীবত, একজন পরচর্চা, পরনিন্দা, আপনার জুলুম নির্যাতন, সুদ ঘুষ, আপনার বিভিন্ন সামাজিক কাজ। এটাই আমরা মুসলমান কোরআন পড়লাম, নামাজ আদায় করলাম, আর আমরা শিখলাম কি? আমরা কোরআনও পড়ি, মানুষের নিন্দা করি, আমরা কোরআনও পড়ি, আমরা সুদ খাই, আমরা কোরআন পড়ি, আমরা মিথ্যা বলি, আমরা কোরআন পড়ি, ওজনে কম দেই, আমরা কোরআন পড়ি, আমার মেয়ে বেহায়াপনা করে ঘুরে, আমার সন্তান সালাত আদায় করে না। আমি মুসলমান নিজেকে দাবি করি, আমি নিজেও নামাজ আদায় করি, প্রয়োজন অপ্রয়োজনে আমরা সব সময় মিথ্যা কথা বলতে থাকি। আমার মুসলমান ভাইয়েরা, আমরা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বললেন, নিশ্চয় নামাজ অশ্লীল কাজ থেকে দূরে থাকে। আর আজকে তাকায় দেখেন, অন্য জাতির মধ্যে যতটা মিল আছে, আপনার মুসলমানেরা একই কাতারে নামাজ আদায় করে, অথচ মসজিদ থেকে বাহির হলে আপনার একসঙ্গে নামাজ আদায় করলো, অথচ মসজিদের বাহিরে যায় বলতেছে, ওর গা দিয়ে গন্ধ, ওর মেয়ে বেপর্দা, ওর ছেলে নামাজ আদায় করে না, পরিবার ওর কথা শোনে না, এইরকম পরনিন্দা করতে থাকে। আমরা মুসলমান বড় একটা আজব জিনিস, এই মুসলমানেরা আপনার সব করতে পারে, এই জন্য।